আজ এখানে জলসা, কটা লোক এখানে বলেন তো দেখি, কটা লোক উপস্থিত হয়েছেন? আপনি বলবেন যে তবে কি আপনি জলসার বিরোধিতা করছেন? আমি বিরোধিতা করছি না, কিন্তু এই জলসাগুলা দিয়ে হবে কি? এই জলসাগুলা দিয়ে হবে কি বলেন? জলসা দেওয়ার কারণটা হলো এটাই যে আলেম ওলামারা এসে হাদিস ও কোরআন বলবে, তাদের মুখ থেকে শুনবো, শুনে যদি একটা কিছু আমল করতে পারি তো আর জিন্দেগানি পার হয়ে গেল, এই তো নাকি? কিন্তু ওটা আছে কি? দেখেন কটা লোক, ছোট্ট জায়গার মধ্যে সব লোক রাস্তাতে। এগুলো আমাদেরকে একটু ভাবা উচিত যে উদ্দেশ্যে এত টাকা খরচা করে জালসা করছেন, এইগুলা যদি আমরা যদি খরচাটা সঠিক জায়গায় না লাগাতে পারি, এরকম জালসা করাচ্ছে না করাই ভালো। এগুলা জাতির লজ্জাজনক ব্যাপার, এগুলা ন্যাক্কারজনক ব্যাপার। জালসার নামে আপনি মেলা খেলা দিয়েছেন, আর সেখানে আপনাদের বউ বিটিগুলাকে ছেড়ে দিয়েছেন, আর সেখানে গিয়ে হুড়াহুড়ি করছে, যার জন্য আজকে জালসাতে আপনাদের লোক নেই। এটাই তো বাস্তব নাকি? খালি এখানে বলে নয়, প্রতিটা জায়গায় জলসা নামেই এরকম। এটা ছোট্ট করে মিলাদ দেন, হ্যান্ডবিল করতে হবে না, মিলাদের বলেন তবু এই কেস ঘটছে। বিভিন্ন জায়গায় যাচ্ছি, দেখছি তো। আর জালসা দিচ্ছেন, জালসাতে শ্রোতা থাকবে না, এই কোনো জালসার মানে হয় গো? হ্যাঁ, এখানে যদি বলা যায় কটা লোক নামাজ পড়েন, তো দেখা যাচ্ছে 2-4 থেকে 10টা থেকে 15টা হাইস্ট, তারপর আর নাই। আচ্ছা, আমরা কি বলেন তো দেখি, জালসা থেকে আমরা নমাজের বাইরে বলবো নাকি? হ্যাঁ, তা আপনি তো নামাজ পড়েন না, তাহলে তো আপনাকে একটু বিবেকে বাধা উচিত যে আমরা যে কাজের জন্য দিচ্ছি সেই কাজের সেই কথাগুলাই তো বলবে মৌলভী সাহেবরা, আর ওই কাজেই তো আমরা নাই। হায় আফসোস, আজ এই জাতি আরো কঠিন জায়গায় এসে পৌঁছাবে। কারণ রাসূল পাক বলেছেন, এমন একটা সময় আসবে যে আমার উম্মতে মুহাম্মাদিকে যারা জালিম, অত্যাচারী, জুলুমকারী, তারা রক্তের বন্যা বইয়ে দিবে। এটা হবে, কিন্তু একটু তো ভাবতে হবে। তাই আজি জানে মহতারাম, আলোচনা ওদিকে না নিয়ে গিয়ে যেটা আমার মূল বিষয়, হাদিস ও কোরআন থেকে দু চারটি কথা আলোচনা রাখবো।
আপ্রাণ চেষ্টা করব যে খুব অল্প সময়ের মধ্যে আলোচনা রাখা এবং আলোচনা খতম করার। তা আলোচনা শুরু করার পূর্বে আল্লাহ রাসূলুল্লাহর মোহাব্বত অন্তরে রেখে একবার উচ্চ আওয়াজে দরুদে পাক পড়ি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লি আলা মুহাম্মাদিন
সাল্লি আলা মুহাম্মদ।
হরদম জবা
নিকলো हमें মুহাম্মদ
হরদম জবা
নিকলো
শফিআনা
মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার, আল্লাহ তাবারক তাআলার পবিত্র কালাম কোরআন মাজিদ, এই কিতাবটা আমাদের নিকটে কয়েকটা নামে পরিচিত। কেউ কোরআন মাজিদ বলে, কেউ কোরআন শরীফ বলে, কেউ কালামে পাক বলে, কেউ কালামুল্লাহ শরীফ বলে ইত্যাদি। আবার আমাদের দেহাতি গ্রামের বা পল্লী গ্রামের আমাদের বাড়ির মেয়েরাও আবার সময় সময় বড় জিনিসও বলে, বলে না গো? বলে, বড় বই বড় জিনিস এগুলা বলে। তো যাই হোক, কোরআন শরীফকে বড় জিনিস বড় বই না বলাটাই ভালো। যদি বলতে হয় তো কালামে পাক বলতে হবে, কোরআনে কারিমা বলতে হবে ইত্যাদি। তো পৃথিবীর বুকে বহু ধর্মের বহু জাতের মানুষ বসবাস করে, আর প্রতিটা ধর্মের আলাদা আলাদা একটা করে মূল গ্রন্থ কিন্তু আছে। প্রতিটা ধর্মের আলাদা আলাদা একটা করে মূল গ্রন্থ কিন্তু আছে। আমাদের ধর্মের মূল গ্রন্থের নাম কি বাবজি? কি নাম? হ্যাঁ, এই জালসা শুনছেন? হ্যাঁ, আমাদের ধর্মের মূল গ্রন্থের নাম হচ্ছে কোরআন মাজিদ। কি নাম বললাম? কোরআন মাজিদ। মনে রাখবেন।
তো বহু ধর্মের, বহু জাতের, বহু মানুষ এই পৃথিবীর বুকে বাস করে। প্রতিটা ধর্মের আলাদা আলাদা একটা করে মূল গ্রন্থ। তার মধ্যে আমাদের ধর্মের মূল গ্রন্থের নাম হলো কোরআন মাজিদ। এই কোরআন মাজিদ এমন একটা মহামূল্যবান কিতাব, যে কিতাবটা পৃথিবীর কোনো কিতাবের সঙ্গে অ্যাডজাস্ট হবে না, কোনো কিতাবের সঙ্গে তার সমতুল্য করা যাবে না। এই কিতাবটা কোনো কিতাবের মতো নয়, অন্য কোনো কিতাবের মতো নয়। এই কিতাবটা একদম আলাদা। কেমন আলাদা? আচ্ছা বলেন, এখানে যদি বাইবেল পড়া যায়, খ্রিস্টান ধর্মের মূল গ্রন্থ যদি পড়া যায়, শুনলে পরে নেকি পাওয়া যাবে নাকি? যদি হিন্দু ধর্মের মূল গ্রন্থ পড়া যায়, শুনলে নেকি পাওয়া যাবে? পাওয়া যাবে না। কিন্তু রাসূল বলছেন, কোন ব্যক্তি যদি আমার আল্লাহর শ্রেষ্ঠ বাণী কোরআন মাজিদকে যদি কেউ তেলাওয়াত করে, আর তার পাশে বসে যদি কেউ কোনো ব্যক্তি মহব্বত সহকারে শ্রবণ করে, আল্লাহ রাসূল বলছেন তেলাওয়াতকারী শ্রবণকারী উভয় পক্ষের আমল নামাতে সমানভাবে নেকি লিখে দেয়।
সুবহানাল্লাহ।
অন্য কোন পৃথিবীর কোন কিতাবের সঙ্গে চলবে? এই কিতাবটা অ্যাডজাস্ট হবে? হবে না। এই মহামূল্যবান কিতাব এমন একজন নবীর ওপরে আল্লাহ পাক নাজিল করছেন, যিনি 1,00,000 আর 2,24,000 কমবেশি পাইগাম্বারদের মধ্যে উনি হচ্ছেন সরদার, যিনার নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হবে না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই নবীর ওপরে আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে রাসূল যেমন বেমিসাল, কোরআনটাও কিন্তু বেমিসাল। কোরআনের প্রথমেই আল্লাহ পাক বলে দিয়েছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই।
সন্দেহ নাই।
যদি জেরো জাবারের মধ্যে কেউ যদি সন্দেহ রাখে কি হবে বলেন তো? মুসলমান থাকবে নাকি?
না,
মুসলমান থাকবে না। ওই ইমান সত্ত্বে বিচার করে থাকবে যে মুসলমান থাকবে না, মুসলমান থেকে বাদ হয়ে যাবে। আমি আর কিছু বলছি না। এই কোরআন রাসূলুল্লাহর ওপরে নাজিল করা হলো। এই কোরআনের নবী সম্পর্কে কি বলা হয়েছে? আল্লাহর নবীর আখলাক চরিত্র এত ভালো, কিন্তু বর্তমান জামানাতে কিছু মানুষ তো নবীর দোষ ত্রুটি এবং চরিত্রর ত্রুটি খুঁজে বেড়াচ্ছে। সেগুলো আমাদের মধ্যে, সেগুলাও আমাদের জাতের মধ্যে, অন্য কারো মধ্যে নয়। নবীর সাহাবী উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকার কাছে এসে বললেন, আম্মি জান, আমার নবীর আখলাক কেমন, ব্যবহার কেমন, চরিত্র কেমন?
তো উম্মাহাতুল মুমিনিন আয়েশা বলছেন যে এ সাহাবী রাসূল, তোমরা কি আমার নবীকে চিনো না, জানো না, উঠোনি বসনি, হ্যাঁ নবীর কি তোমরা পরিচয় জানো না? তো ওনারা বলছেন যে আম্মি জান, নবীর সঙ্গে উঠেছি বসেছি, নবীকে চিনি, কিন্তু নবীর ব্যবহার সম্পর্ক জানি, কিন্তু আপনি তো ওনার ওয়াইফ, ওনার স্ত্রী, আমাদের চেয়ে আরেকটু ভালো আপনি জানবেন। কারণ প্রতিটা স্বামীর কেমন এ খবর যদি জানে, তার নিজের নিজের স্ত্রীরা ভালো রকম জানে, জানে না জানে না? আমি জানের কাছে জিজ্ঞাসা করা হলো, মা নবীর ব্যবহার কেমন? হযরত উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বলছেন যে সাহাবী রাসূল, আমার নবীর ব্যবহার হচ্ছে হুয়াল কোরআন, আমার নবীর ব্যবহারটাই হচ্ছে পুরো কোরআন শরীফের মতো। বলুন সুবহানাল্লাহ। যেমন কোরআন শরীফে কোনো ভুল নাই, আমার নবীর ব্যবহারেও কোনো ভুল নাই।
নবীরও কোনো ভুল নাই।
কোন ব্যক্তি যদি ভুল ধরতে চায়, মুখে লম্বা যত বড়ই দাড়ি রাখুক না কেন, আর যত বড়ই আপনার টুপি পরুক না কেন, পাগড়ি জুব্বা লাগিয়ে যদি নমাজ পড়ে পড়ে কালো কপালে স্পট দাগ ফেলে দেয়, আর নবীর যদি দোষ ত্রুটি খুঁজে বেড়াতে চায়, সেই ব্যক্তিটা কোন জায়গায় পৌঁছাবে ভালো করে বিচার করে দেখো। তো ওই কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলামিন।
আল্লাহ বলছেন, হাবিব, আপনাকে পৃথিবীর বুকে আমি নবী করে পাঠাইনি শুধু, কি করে পাঠিয়েছেন? ভাষাটা দেখুন, আল্লাহ বলছেন, হাবিব, এ আমার বন্ধু, আপনাকে পৃথিবীর বুকে আমি শুধু নবী করে পাঠাইনি, তবে কি করে পাঠিয়েছেন আল্লাহ পাক? আল্লাহ পাক বলছেন রহমাতাল লিল আলামিন, আমি সারা পৃথিবীর জন্য রহমাতাল লিল আলামিন করে। এবার প্রশ্ন হলো যে নবী যে রহমাতাল লিল আলামিন ফারিস্তার জন্য? তো বলছেন না। আসমানের জন্য? বলে না। জমিনের জন্য শুধু? তো বলে না। বলে কাদের জন্য? বলে 18,000 মাখলুকাতের জন্যই হলো আমার নবী রহমাতাল লিল আলামিন। আমার নবী বেমিসাল পয়গাম্বর। এই নবীজি সম্পর্কে উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা কি বলছেন দেখুন বিরাদার, আগে নিয়ে যাব, কিন্তু একটু আপনাদের কাছে বাপ আমার, ভাই আমার, যারা আমার ভাই মানে আমার বয়স সমতুল্য, তাদেরকে আমি ভাই বলে সম্বোধন করছি। আমার চেয়ে যেনারা বয়স্ক আছেন ওনাদেরকে আমি বাপজি বলে, বাপ বলে সম্বোধন করছি। একটু সামনে জায়গাগুলো ফাঁকা, একটু পুরা করে নিয়ে যাবে না? একটু ভাই আমার একটু সামনে দিকে এই জায়গাগুলো একটু পুরা করে নিন না, হ্যাঁ একটু পুরা করে নিন, হ্যাঁ একটু, হ্যাঁ একটু সামনের দিকে এই জায়গাগুলো একটু পুরা করে নিন, তবে ভালো লাগবে একটু। হ্যাঁ অল্প লোকের মধ্যে একটু গুছিয়ে বসলে পরে সব থেকে ভালো লাগবে। হ্যাঁ তো বিরাদার, আলোচনা শুরু করার পূর্বে আর একটি বার মোহাব্বতের আওয়াজে দরুদে পাক পড়ে নি। আল্লাহুম্মা
সাল্লি
মাওলানা
মুহাম্মদ
ওয়ালা আলে
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
সাল্লি আলা
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হরদম জবা
সিন কালো
পাক নামে
মুহাম্মদ
হরদম জবা
সিন কালো
শফিয়না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির প্রতিটা সাহাবীর ঈমান এবং আকীদা ছিল এটাই, এটাই বিশ্বাস ছিল ওনাদের। কি জানেন? যে আল্লাহ পাককে রাজি করার জন্য সর্বপ্রথম আল্লাহ রসুলকে রাজি এবং খুশি করতে হবে। যদি আল্লাহর রসুল যদি খুশি হয় তবে আমাদের পক্ষে আল্লাহ হবেন, আর আল্লাহ পাক যদি আর রসুল যদি নারাজ হয় তো আমাদের পক্ষে আল্লাহ নারাজ হবে। এই কথাটার প্রতি আমরা বিশ্বাস রাখি না রাখি না? হ্যাঁ রাখি। তবে বিরাদার, সাহাবী রসুল সম্পর্কে আমার নবী বলতে গিয়ে বলছেন কি দেখেন, যে একজন সাহাবী আছে যিনার নাম হচ্ছে হযরতে উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনাকে আল্লাহ রসুল বলেছেন জুন নুরাইন। আচ্ছা, জুন নুরাইন কেন বললেন? জোড়া নূর কেন বললেন? জোড়া নূরের অধিকারী কেন বললেন? একটু এতে থেকে কিন্তু মশলাটা একটু নিয়ে নেবেন। কেমন? আল্লাহ রাসূল বলছে যে আমার উসমান গানি হচ্ছে জুন নুরাইন, জোড়া নূরের অধিকারী। কেন? কিন্তু নবী কিন্তু নূর ব্যবহার করছেন, শব্দটা ভাষাটা কিন্তু নূর। বলে কেন? তা আল্লাহ রাসূল বলছেন আমার দুইজন কন্যা সন্তানের সঙ্গে আমি উসমান গানির বিবাহ দিয়ে দিয়েছিলাম। এতে থেকে বোঝা গেল যে আল্লাহ রাসূল বলছেন যে উসমান গানি আমার জন্য রাইন, মানে যে মেয়ে দুটোর সঙ্গে ওনার বিবাহ হয়েছিল ইনারাও ছিলেন নূর।